আজকের বড় খবর, দুর্গা অঙ্গন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাই নিয়ে সংবিধান পড়তে বললেন বিরোধী দলনেতা শুভেন্দু। বিস্তারিত শুনলে চমকে যাবেন। মঙ্গলবার মুখ্যমন্ত্রী দুর্গা অঙ্গন গড়া নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জগন্নাথ ধামের পর মমতার নয়া উদ্যোগ নিয়ে কার্যত বঙ্গ বিজেপির অবস্থান স্পষ্ট করে দিয়েছেন তিনি। জগন্নাথ ধামের পরে এবার বাংলায় দুর্গা অঙ্গন গড়বেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্মতলায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে সেই ঘোষণা করে দিয়েছেন তিনি। যদিও তৃণমূলের দুর্গাপ্রীতি নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। মঙ্গলবার মুখ্যমন্ত্রী দুর্গা অঙ্গন গড়া নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীকে সংবিধান পড়ে দেখার পরামর্শ দিলেন তিনি। জগন্নাথ ধামের পর মমতার নয়া উদ্যোগ নিয়ে কার্যত বঙ্গ বিজেপির করা অবস্থান স্পষ্ট করে দিয়েছেন তিনি। শুভেন্দু বলেছেন, হিন্দুদের কোনো ধর্মীয় মন্দির সরকারি টাকায় হয় না। কোনো ধর্মের মন্দির, মসজিদ, গুরুদ্বার, চার্চ সরকারের টাকায় গড়তে সংবিধানও অনুমোদন করে না। এসব সরকারি চাকরি টাকায় তৈরি করা যায় না। তিনি আরও বলেন, উনি সংবিধান পড়েননি, নিজের ধর্মও পড়েননি, তাই এই ধরনের কথাবার্তা বলেছেন। আগে সব পড়ে দেখেন বলুন, সব আগে দেখতে বলুন পড়ে তারপর। তৃণমূল মুখপাত্র ঋজু দত্ত বলেন, শুভেন্দু বারবার মমতার অন্ধবিরোধিতায় তাকে বিভিন্নভাবে কটাক্ষ করেছেন। আমাদের প্রশ্ন, একজন মহিলা যিনি রাজনীতিতে আসার আগে থেকেই বাড়িতে কালো পুজো করেন, যিনি বাংলায় নারায়ণকে নিয়ে এসে জগন্নাথ রূপে প্রতিষ্ঠা করে জগন্নাথ ধাম তৈরি করলেন, যিনি দুর্গা মন্দির তৈরির প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি বাংলা ছোট ছোট দুর্গা পুজোগুলিকে অনুদান করেন। দুর্গাপুজো ইউনেস্কোর হেরিটেজ তকমা পাওয়ার পর কার্নিভাল করেছেন। বিজেপি এবং শুভেন্দুর কাছে তিনি হিন্দু নন, তারা নাকি হিন্দু। যারা নারায়ণকে নিয়ে উপহাস করেন, যারা জগন্নাথ ধামকে বিনোদন পার্ক বলেছেন, এসব যারা করছেন মানুষ তাদের বিচার করবেন। দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের সময়ও একই কথা শোনা গিয়েছিল শুভেন্দুর মুখে। রাজনৈতিক শিবিরের একাংশের মতে বিজেপির সঙ্গে হিন্দুত্বের প্রতিযোগিতায় কোনো ছাড় দিতে চান না বাংলার মুখ্যমন্ত্রী। তিনি তাই তিনি জগন্নাথ মন্দিরের পর দুর্গা অঙ্গন তৈরির কথা ঘোষণা করে দিয়েছেন। পাল্টা শুভেন্দু দীঘার জগন্নাথ মন্দিরকে সাংস্কৃতিক কেন্দ্র বলে আক্রমণ শানিয়েছেন। পাশাপাশি ওই মন্দিরকে ধাম বলাও যে ধর্মীয় আচার বিরুদ্ধ তা উল্লেখ করেছেন তিনি। দীঘার জগন্নাথ মন্দিরের মাথায় বাজ পড়েছে বলে শুভেন্দু সম্প্রতি নিজের সমাজ মাধ্যমে লিখেছিলেন, লক্ষণ ভালো নয়। তাই বিজেপির একাংশ মনে করেছেন মমতার এহেন মন্দির তৈরি করে হিন্দুত্বের ভোট ব্যাংকে হাত বাড়ানোর কৌশলকে রুখতে চাইছেন নন্দীগ্রামের বিধায়ক। সম্প্রতি দুর্গাপুজোয় সভার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জয় মা দুর্গা জয় মা কালী বলে বক্তৃতা শুরু করেছিলেন। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশের মঞ্চ থেকে যা নিয়ে তীব্র কটাক্ষ করেছিলেন। তার দাবি, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এরপরে মমতা তার বক্তৃত্বে দুর্গা অঙ্গন তৈরির ঘোষণা করেছেন। বিজেপির বিভিন্ন স্তরের নেতারা বারবার তৃণমূলের বিরুদ্ধে তোষণের রাজনীতির অভিযোগ সরব হয়েছেন। এমনকি রাজ্যে দুর্গাপুজোর বিসর্জন সরস্বতী পূজায় বাধা দেওয়া হয় বলে অভিযোগ তোলা হয় কোনো কোনো মহল থেকে। পদ্ম শিবিরের দাবি, তাদের আক্রমণ থেকে বাঁচাতেই কখনো জগন্নাথ কখনো দুর্গার আশ্রয় নিচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী। আজকের খবর এতটুকুই। সবার আগে খবর পেতে চোখ রাখুন all time news এ। ধন্যবাদ।